80,000 90, কোনো কোনো সময় 1 লাখ টাকার মতো চায়। সৌদিতে যদি নতুন কেউ আসতে চায় তাহলে হচ্ছে মেবি 2 থেকে 3টা কাজ জানা লাগবে।
বর্তমানে
হ্যাঁ, 3টা কাজ ম্যাক্স জানা লাগবে, কারণ কাজ ছাড়া সৌদি আরবে কোনো দাম নাই ভাই।
মানে জানা থাকলে ভালো।
যতই আপনি শিক্ষিত হন, শিক্ষিত দিয়ে সৌদি আরবে বাদ পাবেন না, কাজ জানা লাগবে। হ্যাঁ,
তো আসছেন কতদিন হয়েছে?
আমি মক্কাতে প্রায় 2.5 বছরের মতো আছি।
2.5 বছর।
হ্যাঁ,
তো আপনার এখানে মানে কাজ করতে কিরকম লাগে মক্কার ভিতরে?
আসলে মক্কার ভিতরে তো কাজ করতে সবারই ভালো লাগে, কারণ এটা হচ্ছে একটা শান্তির জায়গা আমি মনে করি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে অনেকে চিন্তা করে যে স্যালারিটা ম্যাটার করে না, অনেকে স্বপ্ন দেশে দেখে যে মক্কাতে ডিউটি করব বা মক্কাতে থাকবো, মক্কাতে কাজ করবো, এরকমটা হচ্ছে সবার একটা আশা ইচ্ছা।
আয়ওয়া, মক্কায় আসবো, সবারই তো আশা পূরণ হয় না, আপনার হয়েছে।
হ্যাঁ, হয় না তো। সেই জায়গা থেকে আমি কাজ করতেছি, আমি অনেক বেটার ফিল করি। দেন হচ্ছে আমার খুব ভালো লাগে, প্রাউড ফিল করি যে আমি মক্কার ভিতরে কাজ করি।
আয়ওয়া, মাশাআল্লাহ, মুসলিম হিসেবে এটা হচ্ছে বড় একটা পাওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ এখানে পড়তে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আয়ওয়া,
এটা হচ্ছে আমার অনেক বড় একটা পাওয়া। স্যালারিটা তো হচ্ছে এক্সট্রা ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এটা তো অনেকে ফ্রিতে করতে চায় মক্কা কাজ।
হ্যাঁ
আমি অনেকের কমেন্ট দেখি যে আমি যদি মক্কাতে ফ্রিতে কাজ করতে পারি তাও আমি কাজ করবো, আমার টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি রাইট।
হ্যাঁ, তো আপনি সেই হিসেবে ভাগ্যবান।
আমি নিজেকে প্রাউড ফিল করি।
আচ্ছা, এখানে আপনার কত ঘন্টা ডিউটি?
আমার এখানে মূলত 12 ঘন্টা ডিউটি।
12 ঘন্টা ডিউটি।
হুম।
12 ঘন্টা ডিউটি করতে আপনার কি খারাপ লাগে না ভালো লাগে?
আসলে খারাপ লাগতো যদি জায়গাটা অন্য কোথাও হতো, যদি মক্কা এরিয়ার বাইরে হতো তাহলে হয়তো বা খারাপ লাগতো। এখানে হচ্ছে নিত্য নতুন, যদিও খারাপ লাগে আলহামদুলিল্লাহ।
যদিও খারাপ লাগে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো বাড়ির মানুষ তো অনেক খুশি,
হ্যাঁ, সবাই খুব খুশি, কারণ আমি মক্কাতে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, এইখানে আছি, সবাই কোনো চিন্তা নাই। অন্য জায়গা হলে চিন্তা করতে বলে।
আর ওরা যদি আসে তাহলে আপনি তাদের রিসিভ করতে পারবেন, উমরা করাইতে পারবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ,
শুধু তাদেরকে না, আমার আশেপাশের যারা আছে, আমার এলাকার আশেপাশের বন্ধু যারা আছে, সবাই আসলে আমার সাথে ইনশাল্লাহ দেখা করে। আমি যতটা পারি আমার পক্ষ থেকে আর কি করার চেষ্টা করি।
মানে আপনারও ভালো লাগে, ওদেরও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে আপনি 12 ঘন্টা ডিউটি করেন তাই না?
হ্যাঁ, 12 ঘন্টা ডিউটি করি।
আচ্ছা, আপনার যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি, যদিও এটা মানে বলা উচিত না, যে আপনার স্যালারিটা মানে মাসিক যে স্যালারিটা, মানে এটা আপনি বাংলাদেশে কত বাড়াইতে পারেন?
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ,
আমি স্যালারি জিজ্ঞেস করতেছি না, এটাই সবার জানার ইচ্ছা।
আসলে হচ্ছে এটা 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 মানে হচ্ছে একটা কথা মেবি আপনি এক্স্যাক্টলি জানেন না হয়তো বা, মেয়েদের বয়স আর ছেলেদের স্যালারি কখনো জিজ্ঞেস করতে নেই।
এটা আমি জানি, তারপরে আমি এই কারণে জিজ্ঞেস করলাম, আমি কিন্তু আপনার আগেই বলে নিছি।
হ্যাঁ, তবুও আলহামদুলিল্লাহ মেবি বেসিক 80,000 90, কোনো কোনো সময় 1 লাখ টাকার মতো চাই।
আমি তো অবাক, মানে কারণ আমার স্যালারিও মাসে এত না। তো না না, আপনি বলবেন কেন?
আর আমি মিথ্যা বলি না, আমার হচ্ছে এই রেস্টুরেন্টে জব। হ্যাঁ
আমি তো বলছি আপনাকে সত্য বলতে, আপনি বানিয়ে বলবেন কিসের জন্য?
হ্যাঁ,
এখানে আরো অনেকের আরো বেতন বেশি হয়, কারো 600 রিয়াল বেতন, সে আরো বেশি টাকা কামাইতে পারে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম, কোনো ম্যাটার না।
বেতন কোনো ম্যাটার না এখানে। হ্যাঁ, তো এই যে এখানে যে কাজ করতেছেন, নবীজি এখানে থাকতো, আবু জেহেলের ইয়ে আছে এখানে, অনেকে আসতেছে, লোকজন আসতেছে।
অবশ্যই
এই যে দেশের মানুষ এখানে আসে, আপনাদের সাথে দেখা হয়, আপনার তো আরো এলাকার লোক আছে মনে হয় এখানে, না?
অবশ্যই আছে, আমার এলাকার লোকের সাথে দেখা হয় মাঝে মধ্যে, আসে ওরা দেখা করতে আসে এখানে।
আচ্ছা, এখানে আপনার যারা কাজ করে মানে সবার বেতন তো আমি জানি যে কম, তাই না?
হুম।
মানে আমাদের বাংলাদেশে তো লেবারির আর ক্লিনারের বিষয় বেশি আসে, আর এখানে সরাসরি কেউ আসতে পারে না, মানে সাপ্লাইয়ের মাধ্যমে আসে আর কি, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে।
হ্যাঁ হ্যাঁ, বেতন কম, হ্যাঁ বেশি আসে। আমি আমি সৌদিতে প্রথমে এই জায়গায় আসি নাই, আমি অনেক দিকে ঘুরে প্রথমে কাজ করতাম ফন্দুক, যেটাকে আমরা বলি হোটেলে কাজ করতাম, মানে হচ্ছে 7 স্টার হোটেলে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এখানে চান্স পাইলাম, মানে মূলত ভাষা টাষা জানি কিছু, তার জন্য এখানে চান্স পাওয়া আর কি।
আচ্ছা, ভাষা জানেন?
হ্যাঁ মোটামুটি জানি।
আপনি বললেন তো আরবিতে আমার 80,000 টাকা বেতন।
আনা রাতিব তামানিন,
আলফ।
তামানিন আলফাইওয়া।
যাই হোক, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। তো আমি আপনাকে কিসের জন্য এই কথাগুলো বললাম যে মক্কার উদ্দেশ্যে কিন্তু, মদিনার উদ্দেশ্যে কিন্তু অনেকে বাংলাদেশ থেকে মানে পাড়ি দেয়, কিন্তু অনেকের মনের আশা পূরণ হয় না, আর অনেকে কিন্তু সৌদি আরবে কষ্টেও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না, এক্স্যাক্টলি।
আপনিও কি শুরুতে কষ্টে ছিলেন নাকি ভালো ছিলেন?
আমার শুরুর গল্পটা যদি আজকে বলি তাহলে হচ্ছে এখান শেষ হবে না, কারণ আমার শুরুর গল্পটা অনেক।
আচ্ছা, যাই হোক, হালকা করে একটু বলেন, মানে যারা মানে কষ্টে আছে তারা একটু সুখে, মানে সুখের একটু আভাস পাবো আপনার গল্পটা শুনে,
আমি আজকে যদি বলি আমার শুরুর গল্পটা, তাহলে হচ্ছে জাস্ট আপনাদের জন্য শুরুর গল্পটা। আমি যখন নতুন এসেছিলাম তখন আমি সাপ্লাই কোম্পানিতে আসছিলাম। আমার খুবই খারাপ অবস্থা ছিল, আমার বেসিক ছিল 1000 টাকা, এর থেকে নিজের খাওয়া ছিল, থাকা ছিল কোম্পানির, এটা শুধু আপনাদের উদ্দেশ্যে। তারপর হচ্ছে আমি হাল ছাড়িনি।
তারা জানি একটু নিজের জানি একটু পরিবর্তন করতে পারে,
হ্যাঁ, আপনারা একটু নিজের পরিবর্তন করার জন্য আমি তারপর হচ্ছে নিজেকে ধীরে ধীরে অনেকটা, আমার অনেক অনেক কষ্ট হয়েছিল, তারপর হ্যাঁ কন্ট্রোল করে এই পর্যন্ত আসছি।
কন্ট্রোল করে এই পর্যন্ত আসছেন।
দেন হচ্ছে অনেক কর খাট পড়িয়ে এই জায়গায় আজকে আমি, তবে আলহামদুলিল্লাহ এখন।
মানে প্রথম অবস্থায় কি আইসা দেশে যাইতে যাবার মন চাইছে না যে
আমি অনেক কান্নাও করেছিলাম, দেন হচ্ছে আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছিল যে স্যালারি লাগবে না, তুই আসছস মক্কাতে থাক, ওমরা কর, দরকারে আমরা আরো তোর দেশ থেকে টাকা পাঠাই, তুই খাওয়া দাওয়া কর, তাও তুই চিন্তা করিস না, কান্নাকাটি করিস না।
ধৈর্য ধর, সবার তো পরিবার এক না ভাই, এইটাই হচ্ছে বড় সমস্যা।
এক না ভাই, তা ঠিক আছে। দেন হচ্ছে আজকে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তো নতুন যারা আসবো শেষ মাসে, মানে ভিডিওটা লম্বা হয়ে যাইতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন
আমি নতুন যারা আসবো তাদেরকে বলবো আপনারা খুব ভালো করে দালাল বললেই যে কোম্পানি সৌদি আরব এখন কোম্পানি বলতে কিছু নাই, খুব টাফ, মানে সোনার হরিণের মতো যদি কোম্পানি পাওয়াটা, তো আপনারা খুব ভালো করে যাচাই করে দালালের কথা না শুনে চেক করে কোম্পানিতে আসবেন। কোম্পানি নেই সাপ্লাই মনে করে আসবেন, কিন্তু স্যালারিটা একটু দেখে শুনে আসবেন।
বর্তমানে?
হ্যাঁ বল।
আর যারা একটু কষ্টে আছে, মানে সৌদি আরবে অনেকে কষ্টে আছে, তাদের উদ্দেশ্যে যদি একটু সান্ত্বনা হিসেবে কিছু বলেন।
সৌদি আরবে যারা কষ্টে আছে, যারা হচ্ছে, আমার শুরুটা অনেক কষ্টের ছিল।
আপনার শুরুটাও তো কষ্টের ছিল, হ্যাঁ একটু তাদেরকে একটু বলেন।
তো যারা হচ্ছে মাজরায় খেতে যারা কাজ করে তারা মেবি অনেক কষ্টে আছে। তবে হারেস বিষয় হলে আমি মনে করি যে স্যালারি কম হলেও একটু শান্তি, কারণ হচ্ছে হারেস বিষয়টা হচ্ছে আপনার ফ্যামিলিতে বাসা বাড়িতে কাজ, তো এক্স্যাক্টলি ওইটা একটু ভালো। ড্রাইভিং জানলে আরও ভালো। তবে সৌদিতে যদি নতুন কেউ আসতে চায় তাহলে হচ্ছে মেবি 2 থেকে 3টা কাজ জানা লাগবে।
বর্তমানে
হ্যাঁ, 3টা কাজ ম্যাক্স জানা লাগবে, কারণ কাজ ছাড়া সৌদি আরবে কোনো দাম নাই ভাই।
মানে জানা থাকলে ভালো,
যতই আপনি শিক্ষিত হন, শিক্ষিত দিয়ে সৌদি আরবে বাদ পাবেন না, কাজ জানা লাগবে। হ্যাঁ, তো কাজ দিয়ে বাত, হ্যাঁ কাজ দিয়ে পছন্দ।
কাজ দিয়ে বাদ, কাজ দিয়ে পছন্দ। আচ্ছা, শেষ মাসে কি আপনার আর কিছু বলার আছে কার উদ্দেশ্যে?
আমার শুধু একটা কথাই বলা, যারা প্রবাসে আসবেন সবাই দেশ দেখে শুনে যাচাই করে দালালের ফাঁদে পা না দিয়ে, হ্যাঁ নিজের আত্মীয় স্বজনের কথা ট্রাস্ট কম করবেন। আমাকে কিন্তু আমার আত্মীয় এনেছিল, ঠিক আছে, খুব ভালো কথা বলেছিল। এখন আমার বলার কিছু নাই। হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ শেষমেশ আমি খুব ভালো আছি, আমার জন্য দোয়া করবেন।
মানে ধৈর্য ধরছেন, ফলটা একটু ভালো হয়েছে।
হ্যাঁ, খুব খুব ভালো আছে এখন, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা, যাই হোক, আমি এই ভাইয়ের জীবনের গল্পটা মানে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। তারপরেও জানি না কার কতটুকু ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন। আর যদি এই ভাইকে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনারা যারা কষ্টে আছেন, ভিডিওটা যারা দেখলেন তারা একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনাদেরও এই ভাইটির মতো যদি কপাল খুলে যায় তাহলে মাশাল্লাহ, ঠিক আছে, মাসে কিন্তু 80,000। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভাইটির জন্য এবং সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।